তো এখানে হচ্ছে সকালের নাস্তার আয়োজন, গরম গরম রুটি। এই যে আমি এখানে একটা করে বেলি আর গরম গরম সেকি। এখানে হচ্ছে হাঁসের মাংস গরম হয়ে গেছে, হাঁসের মাংসটা। এই যে, আর ইয়ে কই, ওই টমেটোটা কোথায়? না, তোমার নাস্তা নিয়ে যাও। আর এখানে হচ্ছে ছাদের অর্গানিক টমেটো। আমি বলছি এগুলো রান্না বান্না ইয়ে রান্না করে ইয়ে করবো না, কাঁচা কাঁচা খেতে পছন্দ করে তো। ঝোলটা ইয়ে হয়ে গেছে না। এই যে আমাদের মাসাদ আহমেদের
হাঁসের হাঁসের নাস্তা।
হাঁসের নাস্তা। এমন একটা সময় ছিল উনি সবজি ছাড়া সকালবেলা কোনো কিছু দিয়ে না, সবজি সবজি আর ডিম এছাড়া কোনো কিছু দিয়ে যে রুটি বা পরোটা সকালে খাওয়া যায় এটা উনি চিন্তাই করতে পারতেন না।
না, একেবারে
বদলালো কিভাবে তোমার অভ্যাস?
কি জানি কেমন হঠাৎ করে পাল্টায় গেল।
হ্যাঁ কিনা। আমি রুটি সেঁকতে সেঁকতে না অ্যাপেল সাইডার ভিনেগার আর গরম পানি খাচ্ছি। দেখি একটু।
বড় বড় দিত।
হুম। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে সোমবার, সকালবেলা নাস্তা টাস্তা খাওয়া শেষ, চা নিয়ে আসছি। আহ চা খাওয়া চা নাস্তা করতে করতে না রান্নাঘরে কাটাকুটি যা ছিল সেগুলো করে ফেলছি। আজকে ঘরের কিছু কাজ করব আর কি। ঘরের কাজ বলতে যে কাপড় চোপড় এগুলো আর কি। কাপড় বাতিল করতে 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 না বাতিল করে এই হয় না, শেষই হয় না মনে হয় যে, আর গুছাতে গুছাতেও না গুছানো শেষ হয় না। তো চা খাবো আর হচ্ছে কাপড়গুলো একটু ইয়ে করব, কি বলে মানে কাপড়গুলো একটা বিলি ব্যবস্থা করবো। অনেকগুলো কাপড় অলরেডি দেওয়া হয়ে গেছে। প্রচন্ড রোদ দেখো, ওরে বাবারে বাবা, এক একদিন রোদের এত তেজ থাকে না। তো এই যে দেখো এখানে হচ্ছে এই যে টাইগার চিংড়িগুলো আছে না, এগুলাকে এই যে কুটে ধুয়ে রাখছি। আর এখানে মিষ্টি কুমড়া কাঁচা ছিল বুঝছো, কিন্তু দুই দিন আগের আনছি তো একটু হলুদ হয়ে গেছে। আর এই যে এখানে করলা আর এই আলু কুচায় রাখছি। আর এগুলা কালকে বোধহয় গাছের টমেটো শাহানা ভাবি বোধহয় দিচ্ছে, তো এগুলাকে ধুয়ে রাখছি। এগুলাকে না রান্নার জন্য দিব না, এগুলা না কাঁচা সালাদ বা ওরা কাঁচা খায় যে, তিনজনই খায়, অরণ্য, সিমরান, মাসাদ আহমেদ, কাঁচা কাঁচা সালাদ করে ওদেরকে দিব আর কি।
আর এদিকে হচ্ছে সকালে নাস্তা টাস্তা করে এগুলো গুছাই ফেলছি। আর এখানে আজকে এই জায়গাগুলো না পরিষ্কার করব, মুছে টুছে সেট করব। কয়েকদিন পর পরই না এটা না হোমিওপ্যাথির দাওয়াখানা হয়ে যায়, বুঝছো তো, সেটাকে আবার ঠিকঠাক করতে হবে। মাসাদ আহমেদ এখানে খাচ্ছে বোধহয়, না অনেক আগে নাস্তা খাইছে, আমারই বরং একটু দেরি হয়েছে। তো চলো চা খাই, চা খেয়ে না এই যে দেখো এই কাপড়গুলো লন্ড্রিতে দিব, এই যে এগুলা লন্ড্রিতে দিব। ওইখানে দেখো নিচে কিছু কাপড়, চেয়ারে কিছু কাপড় ভাঁজ করা, নিচের কাপড়গুলো কিছু ধুবো, কিছু গুছায় রাখবো, এইসব আর কি করব। তো চলো চাটা খাই। এর মধ্যে ফোনে কথা বললাম, নীলু ভাবির সাথে কথা বললাম, বড়াপার সাথে দেখি একটু কথা বলবো। রান্না বসাবো, কাপড়গুলো না মোটামুটি কোচ কাজ করে ফেলছি। রান্না বসাবার আগে ভাবলাম কি ছাদে যাবো কি যাবো না, এরকম একটা ভাবতেছিলাম। তখন শাহানা ভাবি ফোন করলো যে ভাবি ওই যে পালং শাক লাগাইছিল, পালং শাকগুলো না কাটা দরকার, দুইবার কেটে খাওয়া হয়েছে, এটা তৃতীয়বার। তো ভাবি কেটে কেটে নিবে কিনা, তা বললাম হ্যাঁ। তারপরে ব্রকলিগুলো নষ্ট হচ্ছে, আমি বললাম ঠিক আছে তাহলে আমি আসি, একসাথে পরামর্শ করে কোনটা কাটা হবে কোনটা কাটা হবে না সেগুলো ঠিকঠাক করবো। চলো ফুলগুলা দেখো কিরকম লাগতেছে, বিশাল বিশাল ফুল, কিন্তু এত রোদ বলার মতো না। ও যাক, আমার মরা ধরা গাছে না শিম হয়েছে অনেক। দেখো এই গাছটা, এই গাছটাকে না ওই যে এখানে একটা সজনে গাছ ছিল, ওই গাছটাকে নিয়ে নিতে নিয়ে যাওয়ার সময় না আমার এই গাছটাকে একদম ছিঁড়ে, ফুল সহ ছিঁড়ে একদম শুধু গোড়াটুকু ছিল, শিকড়টুকু। তো এখন দেখো কি সুন্দর অনেকগুলা শিম হয়েছে, আরো কয়েকদিন লাগবে। আই ভাবি আপনার শিম গাছে তো অনেক বড় বড় হয়ে গেছে শিমগুলা।
হ্যাঁ ভাবি, আর ওই কালকের বাতাসে একদম দলা পাকায় গেছে।
হ্যাঁ আহারে, নেন পালং শাক নেন। এই এই শাকে তো, এই পালকে তো বীজ চলে আসছে, এগুলাকে একটু উঠায় দিতে হবে না, কাজ আছে। হ্যাঁ তো ভাবি হচ্ছে এটা হলো দেশি পালং বুঝছো, আর ওইটা হচ্ছে স্পিনাচ। নেন ভাবি কাটেন। আর এই যে দেখেন, দেখছেন কি অবস্থা, আপনারও তো শ্বাস বড় হয়ে গেছে। আবার আরো এক দুইবার মনে হবে না?
হবে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর ওইদিকে দেখো আজকে না আমি এই যে এই বাঁধাকপিটা নিব, নিয়ে টাটকা টাটকা রান্না করে ভাজি করে ফেলবো নাকি, না হলে না বাঁধাকপিগুলো নষ্ট হয়ে যাচ্ছে। ওই যে দেখো, দেখছো ওখানে এখানে অনেকগুলা, এগুলো অবশ্য এখনো হয় নাই। আর এই যে ব্রকলি গুলো নষ্ট হয়ে যাচ্ছে, ব্রকলি আহারে।
যাই হোক, আগে ওই যে চলো ওই গাছগুলাতে না একটু সাপোর্ট দিই, এই গাছটাতে একটু সাপোর্ট দিই। দেখতেও তো সুন্দর লাগে, কিন্তু নষ্ট হয়ে যাবে দেখে উঠাচ্ছি না রে বাবা। এই যে হ্যাঁ
এখানে খারাপ
কি সুন্দর। হ্যাঁ হ্যাঁ নিয়ে যা, আজকেই নিয়ে যাব। নিম গাছ একটা লাগাচ্ছিলাম কি ওই বারান্দায় লাগাবো, তো গাছ না এখান থেকে মাঝে মাঝে কেউ নিয়ে যাচ্ছে। আমার খুব সুন্দর একটা গাছ, টব সহ গায়েব। কই ভাবি নিম গাছটা?
এই শোনো, উই
আহ এই সেই নিম গাছ যেটা আমাদের শাহানা ভাবির নতুন অ্যাপার্টমেন্টের ছাদের থেকে আনছিলাম। এতটুকু না ভাবি, স্মৃতি থাকবে ইনশাল্লাহ।
ছাদে থেকে ময়লার মধ্যে।
ময়লার মধ্যে, শ্যাওলার মধ্যে হয়েছিল এই নিম গাছ। ব্রকলি গুলা এগুলো একদম নষ্ট হয়ে যাচ্ছে, তো এগুলো উঠায়ে আজকে নুডলস রান্না করে ফেলবো দেখি। বাঁধাকপিটা দেখলাম না মনটা ভরে যাচ্ছে বুঝছো। তো এখন ওই যে নিম গাছ আর কয়েকটা গাছ দেখে দেখো, দেখা যাচ্ছে। এটা হচ্ছে সিমরানের আব্বু ভাই ধনেপাতার বীজ দিছিল, থাই ধনেপাতার বীজ। তো এই এটার মধ্যে লাগানো হয়েছিল, ওই যে দেখো এখন হয়েছে। কি ভাল লাগতেছে না, মনে হচ্ছে সরিষা ফুল। দেখছো ফুলগুলা কি সুন্দর না, সরিষা ফুলের থেকেও সুন্দর দেখো। আর এই যে ফুলকপি দেখো, বহু কষ্টে হয়েছিল, মনে হচ্ছে অনেক বড়, আসলে না, ফেলে দিতে হবে। বাঁশ গাছের লাগানো যে ড্রামটা না, এই ড্রামটার সাইডে না একটা টমেটো গাছ হয়েছিল, দেখো কত বড়, অনেক বড় হয়েছে টমেটোটা। গাছটা না একটু বেঁধে দিতে হবে। আর টমেটো দেখো কত বড় সাইজের, দেখছো? এই যে এখানে আর অনেকগুলা টমেটো গাছটা, আয় হায় গাছটা তো একদম এই যে অনেক বড় হয়েছে। ও আল্লাহ, না দড়ি নিয়ে আসি দাঁড়াও, এখন আর মোটেও দেরি করা যাবে না বুঝছো, আজান দিয়ে ফেলছে। তো আমি তাড়াতাড়ি করে আসার আসলাম না, এসে তারপরে হাতটা ধুয়ে এদিকে করলা আর এদিকে চিংড়ি দিয়ে, চিংড়ি মানে কি টাইগার চিংড়ি, আদা রসুন আর হলুদ দিলাম, দিয়ে না এই যে কাঁচা মিষ্টি কুমড়াটা রান্না করবো একটু ঝোল ঝোল করে, একটু চিংড়িটা খালি কষবে ব্যাস। আর এখানে হচ্ছে লবণ পরে দিব, এটাকে আগে ভাজবো, তারপরে ইলেকট্রিক কেটলে পানি দিয়ে দিই। আর এই যে এখানে দেখো বাঁধাকপিটা রাতে রান্না করবো, রাতে ভাজি করবো, রুটি খাবো নাকি, এত সুন্দর বলো তো কি করি, এটাকে কাটতে ইচ্ছা করে? মোটেও না। চলো এখন গল্প করার টাইম নেই এখন হচ্ছে। আর এই যে দেখো ডালের পানি, রাতে ডাল রান্না করছিলাম, চালের পানি, ডালের পানি এগুলা গাছে দেওয়ার জন্য। এইগুলা হচ্ছে আরেক যন্ত্রণা, বুঝছো? কত যে কিচ্ছু কোনো কিছু সবজির পানি, পেঁয়াজের পানি কিছুই ফেলতে ইচ্ছা করে না, কারণ গাছ এত ভালো হয়, এটাকে ধুতে হবে। এখন থাক, এখন সময় নাই। এখন এটা দিয়ে একটু কষাই, ঢাকনা দিয়ে রাখি, দেখবা যে একটু পানি বের হয়ে যাবে। এই রেসিপিটা না, আইটেমটা সরি, আমার খুব পছন্দ, দেশি চিংড়ি দিয়ে। অরণ্য আসছে ভুতুর খাবার গরম করতে, ভুতুর খাবার গরম হচ্ছে। অরণ্য তোমরা খাওয়া দাওয়া করবো না? তো এখানে এই যে করলা ভাজি, ও ডাল বের, অরণ্য ওই ফ্রিজ থেকে ডাল বের করো তো, ওই ফ্রিজে ডাল আছে। করলা ভাজি, টমেটো সালাদ করলাম, আর এই যে কাঁচা মিষ্টি কুমড়ার ঝোল, চিংড়ি মাছ দিয়ে। এখানে আমার না কোরাল মাছের কাঁটা চচ্চড়ি আমার রাতে করছিলাম, আমার জন্য একটু রয়ে গেছে, এটা খাবো। মাছ আহমেদ হচ্ছে এই যে কই মাছ খাবে, সিমরান অরণ্য হচ্ছে ইয়ে খাবে মাংস। হ্যাঁ আছে আছে। ও এই যে ডাল, ডাল চচ্চড়ি করছে, এটা গরম দাও, ব্যাস। এখন ভাতটা আনলেই হয়ে যাবে। ওইদিকে না আমি একটু কাজ করতেছিলাম। এই যে দেখো এখানে যে ফুল গাছগুলা ছিল না, গাঁদা, চন্দ্রমল্লিকা, এই যে গাছগুলো তো নষ্ট হয়ে গেছে, সিজন চলে গেছে। তা এখন এখানে এই যে এই গাছটা রাখলাম, তারপরে এটা নিচে ছিল এটাকে রাখলাম, এটাও নিচে ছিল, উপরে ছিল এটাকে এখানে রাখলাম। আর এই যে এই নিম গাছটা ছাদেতে, ছাদে লাগাইছিলাম যে বড় হলে নিয়ে আসবো। অনেকগুলো নিম গাছ আছে ছাদে আমাদের, এটা আর কি আমি ঘরের জন্য লাগাইছিলাম, তো এটা এখন বেশ তরতাজা বড় হয়ে গেছে, নিয়ে আসছি আজকে। এই হলো অবস্থা। আর ভূত আমার সাথে দেখো দেখতে আসছে, তো এগুলাকে পরিষ্কার করে তারপরে আমি এখন গোসল করতে যাব। আসো ভূতু, আসো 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 আসো।
দিব।
খাওয়া দাওয়া চলতেছে এখানে।
এটা গাছের টমেটো করে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো গাছের টমেটো। তোমাকে আরেকটা জিনিস দেখাই গাছের, সিমরান দাঁড়াও, কই গেল?
টমেটো।
এই যে দেখো, এই যে
ও, বাঁধাকপি
বাঁধাকপি, কি সুন্দর না?
পুরাটা হয়ে গেছে।
হ্যাঁ অনেকগুলা হয়েছে।
তাই।
হ্যাঁ
এটা কি মামি?
এটা কাঁচা মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ, খেয়ে দেখো ভাল লাগবে।
তুমি ছাদে একটা পোলট্রি ফার্ম খুলো।
এই আমি না দেশি মুরগি পালবো একটু ভাবছি, দুইটা।
এই তো,
কোথায়?
হ্যাঁ এই যে বারান্দায় আগে দুইটা বাচ্চা আনি, দেখি না কি অবস্থা হয়। আমার ইচ্ছা করতেছে কেন জানি বুঝছো মুরগি পালতে, কেন বলো তো কি জানি হঠাৎ।
কারণ অনেক স্মার্ট।
উমা ভুতুর অবস্থা দেখো,
আমার ফিউচারে একটা গোল হচ্ছে একটা পোলট্রি ফার্ম খোলা।
সিমরান ভুতুকে দেখো না, উঠে গেল একবারে কাত হয়ে রাজসিক ভঙ্গিতে ঘুষুয়েছিল। না তোমরা খাওয়া দাওয়া করো, পাপা তো আবার খেলা দেখতে যাবে।
কার কার খেলা আছে?
ওহো আলুগুলাকে তো সিদ্ধ করছি।
আজকে দুপুরে ঘুম কি বাদ?
এ আজকে কেমনি বাদ বলো? এর আগের দিন মিষ্টি আলু রোস্ট করে দিছিলাম না, সবাই নাকি খুব পছন্দ করছে, তো এই জন্য আজকে আবার এই যে।
নিয়ে আসছো?
হ্যাঁ
কালকে রাতেও খুঁজতে খুঁজতে।
কেন
কেন আলু তো বয়েল করা আছে, কাঁচা আছে,
গাড়ি ফ্রিজের মধ্যে
এখন ওই দুটো বয়েল করে দিব, খাবা ভাত খাওয়ার পরে? দাঁড়াও
কেমন দিলাম।
না, আরো দুইটা ওর জন্য আমি আলাদা করে রাখছি। একই কথা, এখান থেকে খাওয়া ওখান থেকে খাওয়া। সবাইকে সাক্ষী রাখতেছি যে তুমি প্রতিদিন আধ ঘন্টা ন্যাপ না নিলে তোমার মাথা পাগল পাগল হয়। আর আজকে দেখো ওই যে রোস্টেড পটেটো নিয়ে, মানে মিষ্টি আলু নিয়ে বন্ধুর বাসা যাচ্ছে, সবাই মিলে একসাথে খেলা দেখবে। যাও, আল্লাহ তোমার হাওলা ফি আমানিল্লাহ।
হ্যাঁ।
অনেকদিন পর ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
খাওয়া দাওয়া করে না কাজও করছি বুঝছেন, কাজ করে খাওয়া দাওয়া করে নামাজ পড়ে ভাবলাম কি কেউ ছাদে উঠবে কি উঠবে না করতে করতে
আমি বলি ভাবি আমাকে বলে এই আপনি উঠবেন, আমি বললাম হ্যাঁ উঠবো, কিন্তু আর খবর নাই।
আমি তো মনে করতেছি, আমি আর মনে করছি আজকে কেউ আসবে না।
না ওই অনেকক্ষণ গল্প করছি তো, অরণ্য আমি সিমরান, তারপরে ও আবার সিমরান কোচিং এ গেল, আপনার ভাই গেল হলো খেলা দেখতে বন্ধুর বাসায়।
আমি যাই না,
তারপরে আমি ভাবতেছি কি উঠবো কি উঠবো না, মানে আলসি লাগতেছিল বুঝছেন।
আলসি আমারও লাগতেছিল, কিন্তু তারপরে উঠলাম যে আমি চেয়ারটা সব সেট করে আমি বলি কি
আজকে আমার কাজ ছিল খুব, যদি না উঠতাম তাহলে ভালো করতাম।
হুম
আমি আপনাকে
যার জন্য
না আমি আবার ভাবিকে জিজ্ঞেসও করছি যে ভাবি উঠবেন নাকি।
বলছি, ভাবি আবার ওই যে বললাম সে আমাকে জিজ্ঞেস করছে।
আমি এই চেয়ার গুলো সব বসাইছি, বসানোর পর দেখি কেউ আসে না। আমি বলি কি চেয়ার গুলো আবার গুছাই দিয়ে যাইতে হবে আমার কেউ, তাহলে চেয়ার গুলো আবার আমাদের আবার ফিরিয়ে
এটা কে বানাইছে? আ
বরিশাল্লা পিঠা বললাম যে ও
যেতে হবে।
এটা জানি কি পিঠা ভাবি?
আসমাত ভাই আসে নাই, এটা তাল গড়গড়া পিঠা বলে।
খেজুর। আচ্ছা আচ্ছা, কি তালের রস দিয়ে?
তালের রস কি তালের পিউরি রেখে দিছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
ওই তো। হ্যাঁ
আমার বাসায় আবার ওই যে
মিষ্টি খাবো বলেন, আগে ঝাল খাই তারপর।
যেটা অ্যাজ you wish.
আগে ঝাল খান, মিষ্টি হলে দিয়ে যান।
আমি কি করি সবসময় ঝাল খাই বুঝছেন, খাই ভাবি কিন্তু একটু মিষ্টি খাই, আবার মিষ্টি খাওয়ার পর বলেন কি না আবার একটু ঝাল, তারপরে অনেক কিছু খাওয়া হয়ে যায়।
তারপর মিষ্টি তালের গন্ধ
<laughs> আজকে রানী ভাবি নাই।
মনির ভাই আসছে করে ভাই বলে কেউ নাই, তার চলে পেঁয়াজ না আলু
মিসও উঠছিল ছাদে।
কিভাবে কত সিমলা মরিচ পেঁয়াজ এই তিনটা আইটেম।
তোমার কাশিটা একটু কমছে কি মনে হয়?
এই আর হাফ নেই,
হ্যাঁ,
হাফ নেবেন কেন? গোটা নেন, আর খাওয়ার লোক নাই তো, খান তো।
না গোটা না, হাফ।
ভাবি একটা নিয়ে নে। সবটা কি সুন্দর।
পিঠাও খাবে না শ্রেয়ান?
একটু খাও দেন।
সন্ধ্যা বাজে সাতটা, বাসায় হচ্ছে আমার পুত্র আর আমি। এই যে জিজ্ঞেস করতে আসছি চা খাবা, বলে হ্যাঁ খাবো। আমার হঠাৎ করে না একটু খিদা লাগছে, তো ওই যে খোলা জালি পিঠা বানাই না, ওইটার ডো ছিল, সেটা দিয়েই যে একটা পিঠার মতো হয়েছে। তো এই একটা পিঠা আর এখানে একটু হাঁসের মাংস আছে, এটা খাবো। আর এদিকে হচ্ছে চা। কিন্তু চা বানাতে এসে দেখি কি এখানকার যে বার্নারটা আছে না, যেরকম বার্নার, এই বার্নারটা নাই। ঘর মুছে যে মেয়েটা, ও তো চুলা টুলা মুছে দিয়ে যায়, কিছু তো আমাকে বললো না। এখন আমি বিশাল চিন্তায় আছি, ঘটনা কি, এটা কোথায় যেতে পারে, এটা কি ভেঙে গেছে নাকি? এটা না একটু মুড়মুড়ে হয়ে গেছিল, এখন ও কি ভেঙে টেঙে ফেলছে, আমাকে কিছু বললো না। আমি না খুব চিন্তা করতেছি কি করব বলো তো। চায়ের কালারটা কি সুন্দর আসছে না? মাসাদ আহমেদও নাই আর সিমরানও নাই। সিমরান তো কোচিং এ, আর মাসাদ আহমেদ খেলা দেখতে গেছে। আরেকটা কাপ কই, সেগুলো খুঁজতে খুঁজতেই তো আমার জীবন শেষ হয়ে যাবে। দাঁড়াও দেখি, চলো কাপ খুঁজে পাই না, পরে এটা বের করলাম। বেশি খাবো না, অল্প খাবো। মাসাদ আহমেদের জন্য রাখি, এটাও এখানে নেই, একটা অরণ্যকে দিব, একটা আমি খাবো। চলো, আজকে খুব সুন্দর ওয়েদার বুঝছো, ছাদে না বিকালে গেলাম যে ঠান্ডা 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 একটা ওয়েদার। তো ভাবি বলতেছিল কি, ভাবি মানে তাহমিনা ভাবি আর শাহানা ভাবি আর কি, এই না অরণ্য ভাবি বলছে আবার ছাদে উঠবে নামাজের পরে। আর কিছু খাবা?
না।
চলো, কিন্তু আমি উঠবো কিনা ঠিক বলতে পারতেছি না। এর মধ্যে আবার মাসুদ আহমেদ যদি চলে আসে তাহলে ওনাকে একটু চা দিব। নাস্তা টাস্তা অবশ্য খেয়েই আসবে। অনেকগুলো আলু রোস্ট করে দিলাম না, এখানকার লাইট অফ করে দিই। চলো এখন মজা আছে, চা নাস্তা খাবো পা দুলাতে দুলাতে, বুঝছো? কিন্তু ওই বার্নারটা যে নাই, এটার কি হবে বলো তো? এটা চিন্তার বিষয় না। বার্নারটা কোথায় খুঁজে পাবো? আকাশটা দেখো কিরকম নীলচে একটা আকাশ। বারান্দাটা আজকে পরিষ্কার করছি, গাছগুলাও অনেকগুলা ছাঁটাই বাছাই করছি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।